ফটোগ্রাফি যদি কাউকে শিখতে হয় তাহলে তার টেকনিক্যাল জ্ঞানটা সবার আগে বাড়ানো উচিত। ছবি তোলাটা সেকেন্ডারি ম্যাটার, আর্ট সেন্সটা সেকেন্ডারি ম্যাটার, আগে টেকনিকটা জানা উচিত। ফিল্মের কদর হান্ড্রেড পার্সেন্ট আছে। আমি এখনও তোমাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, টলিউড, বলিউড কিংবা যে কোনো জায়গাতে খুব অ্যাডভান্স লেভেলের যে ফটোশ্যুট হয় এখনও পর্যন্ত সেটা ফিল্মেই হয়। ফিল্মের একটা যে tone, tonal range, each and everything, সেটা ডিজিটাল এখনও পর্যন্ত সেই অর্থে রিচ করতে পারেনি। লাইট চিনতে হবে, এর দ্বিতীয় কোনো রাস্তা নেই। তুমি লাইট মিটারের ওপর যদি তুমি খুব বেশি ডিপেন্ডেন্ট হয়েছো, তুমি তোমার আর্টিস্টিক ভিউ হারাবে। যে কোনো ফটোগ্রাফার আজকের দিনে দাঁড়িয়ে তুমি যে কোনো এমিনেন্ট ফটোগ্রাফারের সঙ্গে তুমি আগে কথা বলো, তারা চোখে সবার আগে লাইটটাকে জাজ করে। কারণ ডিএসএলআর টেকনোলজিটা যথেষ্ট পুরনো হয়ে গেছে এবং মিররলেস তার চাইতে বহুগুণে বেটার ছবির আউটপুট দিচ্ছে। কাজেই সেক্ষেত্রে মিররলেসটাই যে টিকবে এবং ইন ফিউচার যে আরও তাতে যে ডেভেলপমেন্ট হবে, এতে কোনো সন্দেহ নেই। দেখো, আমাদের মোবাইল ক্যামেরার মধ্যে সেন্সার যে খুব বড় থাকে তা কিন্তু নয়, খুব ছোট্ট একটা সেন্সার থাকে, ওয়ান থার্ড ইঞ্চ টাইপের একটা সেন্সার থাকে। তো ওইটুকুনি সেন্সারের মধ্যে তুমি যে ডেটাটা ক্যাপচার করছো, টোটাল যে তুমি ছবিটা যে ক্যাপচার করছো, তাকে তুমি কতটা জুম করতে পারো, সেটাকে তুমি যদি একটা বড় পর্দায় তুমি যদি ফেলো, তাহলে ওকে তো ছবিটাকে তো বড় করতে হচ্ছে। যখন তুমি বড় করবে একটা সার্টেন লেভেলের পর ছবিটা ফাটতে বাধ্য।
ফেটে যাবে।
ফেটে যাওয়া মানে হচ্ছে বেসিক্যালি গ্রেন চলে আসা, শার্পনেসটা একেবারে লুজ করে যাওয়া। তো সেটা হয় না। তোমরা যখন ছবি তুলছো, ছবির পার্সপেক্টিভ যেদিকে সেদিকে স্পেস রাখবে, মাথার পেছনে যাতে কোনো কিছু না থাকে সেই জিনিসটা খেয়াল রাখবে, গলার পেছনে যেন কোনো হরাইজন না থাকে, কোনো কিছু না থাকে, সেই জিনিসটা খেয়াল রাখবে। তুমি প্রি ভিজুয়ালাইজেশন বলে একটা কনসেপ্ট হয়, তুমি আগে ভাবো ছবিটা পরে মেকআপ করে নেবো, এডিট করে নেবো, না।